ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولقد كرمنا بني آدم. قال رسول الله صلى الله عليه وسلم أو كما قال عليه الصلاة والسلام. জামিয়া কবি হাবিবা ডেন্ডাবর সাহিত্য কাফেলা থেকে আমাকে যে বিষয়টি নির্ধারণ করে দেওয়া হয়েছে তা হলো মানবাধিকার প্রতিষ্ঠা ইসলামের অবদান। আমি এই টপিকের উপর কিঞ্চিত পরিমাণ কথা বলবো ইনশাআল্লাহ তাআলা। মুহতারাম হাজিরিন, যখন কালের কালো মেঘ আমাদের সমাজকে অন্ধকার করে রেখেছে, যখন সমাজপতি মানে দুর্নীতিবাজ, সন্ত্রাস আর চাঁদাবাজ, যেই সমাজের রাতের প্রহরগুলো কারোর জন্য মৃত্যুর ভীতি, কারোর জন্য রাজপ্রাসাদের সুখ্যাতি, যেই সমাজের আইন ব্যবস্থা মানে জোর যার মুল্লুক নীতি তার, যেই সমাজের আইন আর নিয়ম কানুন চলে টাকা আর ক্ষমতার জোরে, যেই সমাজে নেই মানুষের কোনো অধিকার। এই যখন আমাদের সমাজের অবস্থা, তখন মনে পড়ে যায় 1500 বছর পূর্বের কথা, যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক মূর্খতা বঞ্চিত সমাজকে কিভাবে কোন পদ্ধতিতে স্বর্গীয় সমাজে পরিণত করেছিলেন। মুহতারাম হাজিরিন, এগুলো জানতে হলে আমাদের প্রথমে জানতে হবে প্রথমে আরবের অবস্থা কেমন ছিল, কেমন ছিল তাদের সমাজ ব্যবস্থা, কেমন ছিল তাদের পথ ও পদ্ধতি, কিসের জন্য তারা হয়ে গিয়েছিল মানুষ থেকে অমানুষ, কিসের অভাবে তারা ছাড়তে শুরু করেছিল নিজ মাতৃভূমি। মুহতারাম হাজিরিন, এগুলো আমরা জানতে পারি বাদশাহ নাজ্জাশির সামনে বক্তৃতা পেশকারী সাহাবী আবু জাফর ইবনে আবি তালেবের কাছ থেকে। তিনি বলেন, হে নাজ্জাশির বাদশাহ, আমরা পূর্বে মূর্খ ছিলাম, আমরা পূর্বে মূর্খ ছিলাম, বিভিন্ন কথায় বিভক্ত ছিলাম, পাথরের তৈরি মূর্তি পূজা করতাম, মারামারি অন্যায় কাটাকাটি করতাম। মুহতারাম হাজিরিন, শুধু তাই নয়, ওই সমাজে মহিলাদের কোনো অধিকার ছিল না, তাদেরকে পণ্যদ্রব্যের মতো মনে করা হতো, তাদেরকে ঘোড়া এবং গাধার মতো মনে করা হতো। মুহতারাম হাজিরিন, তাদেরকে যদি কোনো কন্যা সন্তানের সুসংবাদ দেওয়া হতো, তাদের চেহারা মলিন হয়ে যেত। মুহতারাম হাজিরিন, এই যখন আমাদের সমাজের অবস্থা, তখন আমাদের প্রিয় নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আমাদেরকে ইবাদত শেখালেন, ইসলাম শেখালেন, তাওহীদ শেখালেন, প্রতিবেশীর হক শেখালেন, মানুষের অধিকার শেখালেন, এমনকি অন্ধকার থেকে আলোর পথে নিয়ে আসলেন। মুহতারাম হাজিরিন, মুহতারাম হাজিরিন, শিক্ষার কথা আর কি বলবো, শিক্ষা নামক সংস্কৃতি তাদের মাঝে ছিল না, মূর্খতাকেই তারা শিক্ষা মনে করতো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই শিক্ষা বঞ্চিত সমাজকে সুশিক্ষায় পরিণত করলেন এবং মানুষদের উদ্দেশ্যে বললেন, তলাবুল ইলমি ফারিদাতুন, তলাবুল ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, সকল মুসলমানের উপর ইলম তলব করা ফরজ। মুহতারাম হাজিরিন, একটি আদর্শ সমাজ গঠনের জন্য প্রয়োজন হয় সমাজ থেকে মারামারি, কাটাকাটি, হানাহানি ইত্যাদি দূর করা এবং মানুষকে তাদের ন্যায্য অধিকার ফিরিয়ে দেওয়া। মুহতারাম হাজিরিন, কিন্তু আজকে আমাদের সমাজে সুখ নেই, আজকে আমাদের সমাজে সুখ নেই, শান্তি নেই, নিরাপত্তা নেই, নিরাপত্তা নেই। একজন মানুষ যখন রাস্তায় বের হয়, সে নিশ্চিত হতে পারে না সে আবার পুনরায় বাড়িতে ফিরতে পারবে কিনা। মুহতারাম হাজিরিন, যখন পিতামাতা কলিজার টুকরা সন্তানদেরকে প্রতিষ্ঠানে পাঠায়, তখন পিতামাতা নিশ্চিত হতে পারে না তার ছেলে মেয়ে আবার বাড়িতে ফিরতে পারবে কিনা। মুহতারাম হাজিরিন, সব মিলিয়ে আজকে আমাদের সমাজ এক জাহান্নামের মধ্যে অবস্থান করছে। মুহতারাম হাজিরিন, পরিশেষে আমি একটি কথাই বলতে চাই, পরিশেষে আমি একটি কথাই বলতে চাই, আসো মদিনাওয়ালার পথে আসো, মানুষের তৈরি তন্ত্র মন্ত্রকে উপড়ে ফেলি এবং মানুষকে ফিরিয়ে দিই তাদের আসল প্রাপ্য এবং অধিকার। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।